আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মুক্তারপুর, দিগুয়া, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের গ্রেড বীমের কাজ এখানে চলতেছে। আমরা এখানে গ্রেড বিমের ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি করতেছে মোহাম্মদ রিফাত হোসেন সাহেব। উনি মূলত এখানে 1200 স্কোয়ার ফিট জায়গা নিয়ে দুইতলা ফাউন্ডেশন তিনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমাদের গ্রেড বিমের রিনফোর্সমেন্টের কাজ এখানে হয়ে গেছে এবং শাটারিং কাজ এখানে হয়ে গেছে। আমরা এখানে এটা ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে 1 1.5 3 প্রপোর্শন আমরা এটা কাস্টিংটা করবো এবং এই সম্পূর্ণ প্রক্রিয়াটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাল্লাহ। আপনাদের শেয়ারের দ্বারা কিন্তু আপনাদের আশেপাশে যারা আছেন বাড়ি করবেন সবার কাছে কিন্তু আমাদের মেসেজটা চলে যাবে। অবশ্যই আপনারা এখানে বেশি থেকে বেশি শেয়ার করার চেষ্টা করবেন। এখানে আমরা টোটাল 1200 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে 4টা বেডরুম এবং তার সাথে আমরা এখানে 2টা বাথরুম, কিচেন এবং সামনে আমরা এখানে বারান্দার সামনে আমরা এখানে কাজ করতেছি। আপনারা দেখতেছেন যে এখানে বারান্দারও কিন্তু এখানে আমাদের গ্রেড বিম কাস্টিং হবে, আমাদের সেন্টারিং হয়ে গেছে এবং কিচেনের সামনে আমরা এখানে কাজ করতেছি এবং সামনে আমরা এখানে এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, সামনে এখানে আমরা পোস্টার ডিজাইন করবো এবং এই সম্পূর্ণ কাজটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো যেন থেকে আপনারা উপকৃত হন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন এই সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
তো প্রথমে 11টার দিকে আমি ভাত, 11টা বা 12টা বাজে তখনই আমার ভাত, চাকরি আর নাই। সন্ধ্যার সময় বাড়িতে আইছি, আমি তখন সাভারে থাকি, আমি সাভারে ধামরাই ভার্সিটিতে পড়তেছি আর ধামরাই পলিটেকনিকে দুটোই পড়তেছি। ইঞ্জিনিয়ার হয়ে যাবো কেন্দা, অনার্সও কমপ্লিট করবো।
এন্দা কোন কোন আবার এন্দা ইয়া
চাকরি লেগে আবার চেষ্টা করতেছি, এখন তো কোনোটাই হয় না। বাড়িতে এসে আই চাকরি আমগো লেগে চাকরি চাকরি এমপি মন্ত্রী আছে তাদের জন্য বাদ দিয়ে দিলাম।
তাগো লাগে
পরবর্তীতে আবার গেলাম, আমি তো হইব না জানি না, আবার যাই চেষ্টা করে দেখি।
চেষ্টা করে দেখি
এই পরে আর কি যাওয়া, আবার যাওয়ার ইচ্ছা ছিল না।
না। আজকে যাওয়া তো আলহামদুলিল্লাহ আপনার ভালোই হয়েছে।
ইয়া যাওয়াই কিছু মনে করতেছে খারাপ হয়েছে মনে হয়। এন দোকানের সামনে আইছি গাড়ির মধ্যে, এন গুনে আইছি 9টা, পরে দিয়ে গেলাম কয় হ্যাঁ পোলাপান 11 জন
ইয়ার ফরিদ ভাইয়ের ফরিদের রেকর্ড হই ইয়া ওই ধরেছি 9টা।
ফরিদের।
কি কইবেন না, এটা তো খারাপ কিছু না, এইটা অরিজিনালি এই জিনিসটা ফরিদ ভাই খুব ভালো করছে।
না খারাপ কিছু না।
আলমগীর স্যার দেখলাম বিদায় দিল কালকে, খুব সুন্দর আয়োজন করে বিদায় দিছে। হ্যাঁ, উনি সম্মানী মানুষ, উনি যথেষ্ট সম্মানী ছিল এবং ওনার
ভালো ছিল। আলমগীর স্যার এমনি ওই যে
আঙ্গুরা তো অনেক শাসন করতো, এই শাসনটা আমাদের জন্য উপকারী ছিল। যেই রাগটা উনি দেখাইতো কামও লাগছে।
ওই শাসনটাই কিন্তু কামে লাগছে।
আমার দিয়ে মার দিছি নাই।
কেন থেকে সেই মাথা দেখা যায়।
সব মাথা দেখা যায়, কতদূর দেখবেন, এই দেন, এই দেখেন, দেখছেন
হুজুরে ফোনটাই কিনছে খালি ক্যামেরার লাগি।
ক্যামেরা লাগে সেটটা দেখতে ভালো না। মানে অ্যাকশন ক্যাম কি ঘুরে দেখছো?
চাকরি আগাও আছে গুড়াও আছে। দিল
খারাপ দিছি তো হয়তো আমি তো হয় একটা কাম করছ না খালি।
তাহলে দিমু এই যে এই ঘরে যে নি
আরে কইছি তোর জন্য ছাদের উঠবে,
না রে হ্যাঁ সাধু থাকো তাহলে এই টুকা করে দিই, এই টুকা পাবো কি
বড় মানুষ উঠবে যাবে না আজকে।
জালিটা একটু এদিকে আইব কেন, একটু এদিকে আইব এটা।
হ্যাঁ।
হুম, হেন হেন হ্যাঁ। রিফাত ভাইয়ের পোস্টিং মানে কোন জায়গায়? রাজশাহী না?
একটু হয়েছে না যে দূরে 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 হয় না, আমি তো নয় আমি ইয়ে লেগে আপনি আমার সাথে আপনি পুরো করতে পারছেন।
আপনি মাঝে মাঝে ইয়ার দিবেন যে একটা কথা দুইটা বাড়ি মারলে না আপনার দ্বারা কাছে গেছে, দেশটা ধ্বংস করে লাগছে ইত্যানে। কাম কইরা পরিশ্রম করে মরেন আপনারা, তুরুত মারে হেরা হাওয়াইয়া খায় এনো জান বার হয়ে জায়গা কাম করতে করতে।
হ্যাঁ, খাওয়াই হ্যাঁ খাওয়া। আবার থাক থাক থাক, মেম্বার এদিকের মেম্বার, হ্যাঁ মেম্বার আমি কি কম নি?
ধুর।